আদ-দাওয়াতু ইলাল ইসলাম বাদাআত ফিল কাবা। এই কাবা শরীফ থেকে ইসলামের প্রচার শুরু হয়েছে, ইসলামের দাওয়াতের উদ্বোধন হয়েছে এই কাবা থেকে। এই জন্য কাবার সম্মান প্রতিটি মানুষের হৃদয়ে সবচাইতে বেশি। 3 নম্বর হলো ইন্নান নাস ইয়াতুনা ইলাইহা লিআদাইর রুকুনিল খামিস। ইসলামের পঞ্চম নম্বর স্তম্ভ রুকন হজ। এই হজ আদায় করার জন্য পৃথিবীর সমস্ত মুসলমান পৃথিবীর শুধু একমাত্র একটা জায়গাতে সমবেত হয়, আর তার নাম হলো কাবাতুল মুশাররাফা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সকল মানুষ, পৃথিবীর সমস্ত মুসলমান শুধু একমাত্র একটা জায়গাতে ঘুরে ঘুরে তাওয়াফ করে, একটা জায়গাতে সম্মিলিত হয়, সেটি হলো কাবা। পৃথিবীর মুসলমান একটা জায়গাতে সমবেত হয়, তার নাম হচ্ছে আল কাবাতুল মুশাররাফা। 4 নম্বর হলো আল্লাহ পাক এই কাবার সম্মানে কাবা শরীফের ভিতরে অনেক কিছু কাজকে হারাম করে দিয়েছেন। 1 নম্বর হলো সাফকুদ দিমা, এই কাবা শরীফে রক্তপাত নিষেধ করেছেন, কাবা শরীফের ভিতরে যুদ্ধ নিষেধ করেছেন, কাবা শরীফের কোনো গাছ কাটা নিষেধ করেছেন, কাবা শরীফের ভিতরে কোনো শিকার করা নিষেধ করেছেন, কাবা শরীফের ওই হারামের ভিতরে মক্কার ভূমির মধ্যে কোনো ঘাস কাটা পর্যন্ত আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর যে কোনো জায়গার মধ্যে সওয়াবের কাজ করলে সওয়াব পাওয়া যায়, কিন্তু কাবার ভিতরে যে কোনো ভালো কাজ করলে, ইবাদত করলে আল্লাহ পাক ডাবল ডাবল সওয়াব দান করেন, সেটা হলো কাবা শরীফ। এই কাবা শরীফের ভিতরে কেউ যদি কোনো আমল করে, ওই আমলের সওয়াব অন্য জায়গার চেয়ে অনেক গুণে বেশি হয়ে যায়, আল্লাহর কাছে সরাসরি কবুল হয়ে যায়। যেমন নাকি as-সালাতু ফিহা বিমিআতি আলফি সালাতিন, এই হারাম শরীফে কোন মুমিন বান্দা যদি এক রাকাত নামাজ পড়ে, ওই এক রাকাতের পরিবর্তে আল্লাহ পাক 1,00,000 রাকাতের সওয়াব দান করেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কাবা শরীফের এক রাকাত 1,00,000 রাকাতের সওয়াব। আল্লাহ পাক কি পরিমাণ মর্যাদা দান করলেন কাবাকে। আল্লাহ পাক এই কাবা শরীফে একটা পাথর রেখেছেন, ওই পাথরের নাম হচ্ছে আল হাজরুল আসওয়াদ, কালো একটি পাথর। এই পাথর হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে সাথে করে নিয়ে এসেছেন। ওই পাথর এখনো পর্যন্ত কাবা শরীফের সাথে লেগে আছে। ওই হাজার আসওয়াদকে চুমু দিলেন, আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করে দেন। ওই হাজার আসওয়াদ কাবা শরীফের সাথে আল্লাহ পাক লাগিয়ে দিয়েছেন। আল্লাহ পাক কাবা শরীফের সম্মানকে আরো বহু গুণে বাড়িয়ে দিয়েছেন। হযরতে ওমর এই কাবা শরীফের পাশে গিয়ে কাবাকে বলে, হে হাজার আসওয়াদ, তুমি একটা পাথর, তোমাকে চুমু খেতে হবে, তুমি একটি পাথর, কারণ তোমার গায়ে আমার নবীজির ঠোঁট মোবারক লেগে আছে, তোমাকে আমার নবীজি চুমু দিয়েছিলেন, তোমার মধ্যে আমার নবীর ঠোঁটের ছোঁয়া লেগে আছে, এই জন্য আমি নবীর প্রেম নিয়ে আমি তোমার চুমু খাচ্ছি, আর না হয়তো তোমার মধ্যে পাথরকে আমি কোনোদিন চুমু দিতাম না। যেহেতু তোমাকে আমার নবী চুমু দিয়েছেন, লক্ষ হাজিরা চুমু দিয়েছে, এই জন্য আমি উমর তোমাকে চুমু দেই। তোমাকে চুমু খাওয়ার মধ্যে আমার নবীর প্রেম আমার দিলের ভিতরে জেগে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন কাবা শরীফের ভিতরে এমন মর্যাদা দিয়েছেন, এমন গুণ দিয়েছেন, কিয়ামতের আগে দাজ্জাল যখন বের হবে, সেই সকালবেলা পৃথিবীর এক প্রান্তে থাকবে, বিকালবেলা পৃথিবীর অন্য প্রান্তে চলে যাবে। আল্লাহ পাক দাজ্জালকে এত শক্তি দিবেন, সকালবেলা থাকবে আমেরিকাতে, বিকালে চলে আসবে এশিয়াতে। কিন্তু আল্লাহ পাক বলেন, আমি দাজ্জালকে যতই শক্তি দিয়েছি, আমি কিন্তু এই দাজ্জালকে কাবা শরীফকে প্রবেশ করার মতো সেই শক্তি আমি দাজ্জালকে দেই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রহমতের ফেরেশতা দিয়ে আমার কাবাকে আমি রক্ষা করব। দাজ্জাল বহু চেষ্টা করবে এই কাবা শরীফকে ভেঙে দেওয়ার জন্য, এই কাবাকে চুরমার করার জন্য। আল্লাহ পাক এই দাজ্জাল থেকে আসমানের ফেরেশতা পাঠিয়ে কাবা শরীফকে হেফাজত করবেন। দাজ্জাল শত চেষ্টা করেও কাবা শরীফ এসে ঢুকতে পারবে না। এই কাবার সাথে লেগে আছে আর রুকনুল ইয়ামানি। এই রুকনে ইয়ামানি মুসলমানদের হৃদয়ে স্পন্দন। কাবা শরীফে রয়েছে হিজরে ইসমাইল, এই কাবা শরীফে রয়েছে মাকামে ইব্রাহিম, এই কাবা শরীফে রয়েছে আল মুলতাজাম, এই কাবা শরীফে রয়েছে শাহজরওয়ান, এই কাবা শরীফে রয়েছে মিজাব, কাবা শরীফে রয়েছে বাবুল কাবা, কাবার দরজা। এই কাবা শরীফে রয়েছে আল কিসওয়া, কাবার যে কালো পর্দা রয়েছে, ওই কালো পর্দা দেখলে মন জুড়ে যায়। ওই কাবা শরীফের আস্তারে কাবা ধরে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন।
ওই বাবুল কাবা, কাবা শরীফের দরজা হাত ধরে দোয়া করলে দোয়া কবুল করেন, মিজাবের ভিতরে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করেন, শাহজুরওয়ানের মধ্যে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করেন, মুলতাজামের মধ্যে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করেন, মাকাম ইব্রাহিমকে সামনে নিয়ে নামাজ পড়ে দোয়া করলে আমার আল্লাহ দোয়া কবুল করেন। কাবা শরীফের ভিতরে এই যে হাতিমে কাবা, ওই হাতিমে কাবাতে নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল করেন। ওই ভাইয়ের আমার, কাবা শরীফের মধ্যে রয়েছে মা এ জমজম, যেই জমজমের জিবরাইল ফেরেশতার ডানার ওই আঘাতে মায়ে জমজম সৃষ্টি, আল্লাহর রহমতের পানি মায়ে জমজম, মায়ে জমজম পান করে দোয়া করলে আমার আল্লাহ পাক দোয়া কবুল করেন। কাবা শরীফে রয়েছে ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, সাফা মারওয়ার পাহাড় আল্লাহর নিদর্শন। সাফা মারওয়াতে সাই করে দোয়া করলে দোয়া কবুল করেন আল্লাহ। সাফা মারওয়াতে দৌড়াদৌড়ি করেছিলেন মা হাজারা, ইসমাইলের পানির জন্য হাহাকার হয়ে ছুটোছুটি করেছিলেন। ওই সাফা মারওয়া মিন শাআইরিল্লাহ, আল্লাহর নিদর্শন। আল্লাহ পাক এই মক্কা শরীফে সাফা মারওয়া দিয়ে আল্লাহ পাক সম্মানিত করলেন। আল্লাহ পাক মক্কা শরীফ আরো সম্মানের জায়গা রেখেছেন আরফা, ময়দানে আরফা আল্লাহর একটি বড় নিদর্শন, জবল আরফা আল্লাহর নিদর্শন, মুজদালিফা আল্লাহর নিদর্শন, মিনা আল্লাহর নিদর্শন, যেখানে হযরত ইব্রাহিম ইসমাইলকে কোরবানি দিয়েছিলেন। আর মক্কা শরীফের ভিতরে জামরা আল্লাহর নিদর্শন, যেখানে পাথরকে, শয়তানকে পাথর মারলে আল্লাহ খুশি হন, শয়তানকে পাথর মেরে ইব্রাহিমের সুন্নাত পালন করা হয়। আল্লাহ পাক মক্কার ভিতরে এভাবে অসংখ্য স্মৃতিময় করে রেখেছেন। আর মক্কার ভিতরে আছে জাবালে রাহমাত, মক্কার ভিতরে আছে জাবালে নূর, মক্কার ভিতরে রয়েছে মসজিদুত তানঈম, ওই মক্কার ভিতরে রয়েছে মসজিদে বেলাল। এই মক্কাকে একবার দেখা, মক্কাকে দু চোখ ভরে মহাব্বত প্রেম নিয়ে একবার দেখা, আল্লাহর বড় নিয়ামত। আল্লাহ পাক যাদেরকে রহমত করেছেন, দয়া করেছেন, তারা এই কাবা শরীফ দেখার সৌভাগ্য লাভ করেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। নবীর কাছে জিজ্ঞেস করা হলো, সুইলা আন আফদালিল আমাল, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম আমল কোনটি?
তখন নবীজি বলেন, ফাকালা আল ঈমানু বিল্লাহ, সবচেয়ে আফজাল আমল হলো আল্লাহর প্রতি বিশ্বাস করা, আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করা, আল্লাহকে রব বলে স্বীকার করা সবচেয়ে উত্তম আমল, আফজালুল আমাল। কিলা, এরপরে নবীজিকে জিজ্ঞেস করা হলো, সুম্মা মাযা, ঈমানের পরে সবচেয়ে বড় আমল কোনটি? আমার নবীজি উত্তর দিলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ। 2 নম্বর আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর দ্বীনকে রক্ষার জন্য যুদ্ধ করা। 2 নম্বরে সবচেয়ে বড় আমল। আমার নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন আমল উত্তম? তখন নবীজি বললেন, হাজ্জুন মাবরুর, কবুল হয় এমন হজ করা। এটি হচ্ছে ঈমান আর জিহাদের পরে সবচেয়ে বড় আমল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞেস করলেন, প্রাণের স্বামী গো ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সবচেয়ে বড় আমল ঈমান, এরপরে বড় আমল হলো জিহাদ। আলা নাগজু ওয়া নুজাহিদু মাকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি সুযোগ করে দেন আমরা যেন সারা জীবন লড়াই করতে করতে, যুদ্ধ করতে করতে যেন জীবনটা শেষ করে দিতে পারি। আপনি সুযোগ করে দেন, সারা জীবন যেন শুধু লড়াই করে জীবনটা শেষ করে দেয়। তখন নবীজি বললেন, আয়েশা রে শোনো, যখন জিহাদের প্রয়োজন হবে তখন জিহাদ করবে, আর জিহাদের সময় যদি না হয় তোমাদের বেশি উত্তম কাজ হবে আহসানাল জিহাদি ওয়া আজমালাহু, সবচেয়ে সুন্দর জিহাদ হবে বেশি বেশি হজ করো, বেশি বেশি কাবা শরীফকে দেখো, বেশি বেশি হজ করো, বেশি বেশি কাবাকে দেখো। আল্লাহ পাক জিহাদের সওয়াব দান করবেন। জিহাদের সময় না হলে বাকি সময়টা কাবাকে দেখে দেখে কাটিয়ে দাও, হজের মধ্যে দিয়ে জীবনটা কাটিয়ে দাও। আল্লাহ পাক তোমাদেরকে জিহাদের সওয়াব দান করবেন। তখন আম্মা জান আয়েশা বললেন, ফালা আদাউল হাজ্জা বাদা ইদ সামিতু হাযা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তুমি তৌফিক দাও, নবীর মুখ থেকে এই বাণী শোনার পর থেকে সারাটা জীবন যেন কাবাকে দেখে দেখে কাটিয়ে দিতে পারি, কাবাকে দু চোখে দেখে দেখে যেন জীবন কাটিয়ে দিতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। এই কাবাকে দেখে দেখে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। নবীজি বললেন, আমার উম্মতেরা শোনো, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুন লিমা বাইনাহুমা, বেশি বেশি উমরা করার চেষ্টা করো। তুমি একটা উমরা করেছো, এরপরে আবার গুনাহ হয়ে গেছে, যদি আরেকটা উমরা করতে পারো, দুই উমরার মাঝে যত গুনাহ হয়ে গেছে আমার আল্লাহ তোমার সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা। নবীজি বললেন, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আপনি যদি হজ করেছেন, আপনার হজ যদি কবুল হয়ে যায়, কোনো সন্দেহ নাই আপনি যে জান্নাত পেয়ে যাবেন, আপনি যে জান্নাতে যাবেন, এই কথার একমাত্র গ্যারান্টি হলো হাজ্জুল মাবরুর। নামের শুরুতে হাজি লাগাইতে অসুবিধা নাই, না লাগালে অসুবিধা নাই, হজ যদি কবুল হয়ে যায় ওই হজের একমাত্র পরিণাম হলো জান্নাত। নবীজি বললেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আপনি হজ করেছেন, কোনো পাপ করলেন না, কোনো অন্যায় করলেন না। একটা বাচ্চা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে যেমন গুনাহ থাকে না, একজন হাজি হজ করার পরে কাবা শরীফ থেকে ওই নবজাতক শিশুর মতো হয়ে কাবা থেকে ফিরে আসে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বারবার বলছেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা, তোমাদের জীবনটা হজ আর উমরা দিয়ে সাজিয়ে রাখো, নিজের জীবনটাকে হজ আর উমরা দিয়ে সাজিয়ে রাখো। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা, বেশি বেশি হজ করবা, উমরা করবা, তোমাদের জীবন থেকে দুইটা বস্তু বিদায় নিয়ে যাবে। তোমার জীবনে দুইটা জিনিস আর থাকবে না। এক নম্বর হলো আল ফাকার, অভাব। তুমি হজ আর উমরাতে থাকবা, তোমার জীবনে কোনোদিন অভাব আর আসবে না। তুমি হজ আর উমরার ভিতরে থাকবে, তোমার জীবনে অভাব আর কোনোদিন আসবে না। দুই নম্বর হলো যুনুব, দুই নম্বর হলো গুনাহ। তুমি হজ করো, উমরা করো, ঘুরে ঘুরে হজ করো, উমরা করো, তোমার জীবনে অভাব থাকবে না, গুনাহ থাকবে না। একটা অভাব থাকবে না, গুনাহ থাকবে না। অভাব আর গুনাহ থেকে মুক্ত হতে চাইলে আমার নবীজি বলেন, ঘুরে ঘুরে তুমি হজ করার উমরা করো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই উমরা আর হজের মধ্য দিয়ে জীবন কাটবার তৌফিক দান করুন। আমাদের সমস্ত দোয়ার ভিতরে একটি মাত্র ফরিয়াদ থাকবে, আল্লাহ সারাটা জীবন কেবলামুখী হয়ে নামাজ পড়েছি, আল্লাহ সেই কেবলাকে একবার দেখলাম না। আয় আল্লাহ, সারা জীবন দরুদ শরীফ পড়েছি, নবীর এত কাহিনী শুনেছি, নবীর রওজাটাকে দেখলাম না। আয় আল্লাহ, তুমি তোমার কাবাকে দু চোখ ভরে আমাদেরকে দেখবার তৌফিক দান করে দাও, নবীর জিয়ারত করবার তৌফিক দান করে দাও। ইয়া রব্বে মুস্তাফা তু মুঝে হজ পে বুলা, তাকে मैं देख लूं आँख से কাবা তেরা। আয় আল্লাহ, তোমার কাবাকে একবার দেখার তৌফিক দান করে দাও, তোমার কাবাকে একবার দু চোখ ভরে দেখার তৌফিক দান করে দাও। हज का शरफ फिर हुआ तो या रब्बे मुस्तफा, मीठा मदीना पर देखा या रब्बे मुस्तफा। আয় আল্লাহ, তুমি মদিনাটা দেখায় দাও, দেখা দে ইয়া इलाही मदीना कैसे बसती है, जहाँ पर रात दिन मौला तेरी रहमत बरसती है। যেখানে অঝোরে তোমার রহমত বর্ষণ হয়, তোমার নিয়ামত বর্ষণ হয়, যেই জায়গাকে তুমি বরকতময় করে রেখেছো, আল্লাহ তুমি ওই জায়গাতে আমরা গুনাহগারকে, এই গরিবদেরকে তুমি সেই জায়গাতে যাওয়ার তৌফিক দান করে দাও। সব বলুন আমিন। মৃত্যুর আগে আগে আল্লাহ পাক যেন আমাদেরকে এই কাবা শরীফ আর মদিনা শরীফের সেই গম্বুজ খাদরা, আমার নবীজির সেই সবুজ গম্বুজ দেখবার তৌফিক দান করে দিন।